৫০টাকা, ১০০টাকা, ১৫০টাকা, ২০০টাকা, ২৫০টাকায় পেয়ে যাবেন আপনারা ব্যাগ। এবং যাদের উন্নত মানের ব্যাগের প্রয়োজন, চলে আসুন এখানে। এখানে পাবেন school bag, trolley bag, travels bag সহকারে বিভিন্ন আইটেম। ভিডিও জুড়ে সঙ্গে থাকুন, বলে দেব এই দোকানটির ঠিকানা। তার আগে পুরা দোকানটি দেখিয়ে দেই আপনাদেরকে, সঙ্গে থাকেন। এই ছোট্ট ভিডিওতে দেখে দিব আপনার নিত্য প্রয়োজনীয় জিনিস। এক দোকানেই পাবেন বিভিন্ন আইটেম, জুতা, কসমেটিক সহকারে বিভিন্ন আইটেম। এখনই দেখিয়ে দিব আপনাদেরকে চায়না সুন্দর সুন্দর ডিজাইনের জুতাগুলো। দেখুন, অসাধারণ এই জুতাগুলো পেতে হলে আপনাকে চলে আসতে হবে গাজীপুর মধ্যবাজার কড়ৈতলী রোড, সাবেক সোনালী ব্যাংক। এখানে সকল আইটেম একেবারে পাইকারি এবং খুচরা বিক্রয় করা হয়। এখানে পেয়ে যাবেন ৫০টাকা, ৬০টাকা, ৭০, ৮০, ১২০ টাকার মধ্যে স্যান্ডেল। আরও পেয়ে যাবেন ১৮০টাকা, ২০০টাকা, ২৫০টাকার মধ্যে সুন্দর সুন্দর ডিজাইনের চামড়ার জুতা। মিথ্যা বলছি না, সত্যি। একবার ভিজিট করে যান এই দোকানটি, গাজীপুর মধ্যবাজার কড়ৈতলী রোড, সাবেক সোনালী ব্যাংক। তাহলে আর দেরি কেন, চলে আসুন আজই। আপনাদের যাদের দুই পিতার মধ্যে চামড়ার ওভার সাইজ জুতা লাগবে, তাদের রয়েছে সুন্দর সুন্দর অনেকগুলো কালেকশন মহিলাদের আইটেম। এছাড়াও রয়েছে ছোট বড় সকল ধরনের জুতা আপনার হাতের নাগালে পেয়ে যাবেন। চায়না মডেলের জেন্টস জুতাগুলো একদম সস্তায়, পানির দামে। তাহলে আর দেরি কেন, চলে আসুন আজই গাজীপুর মধ্যবাজার কড়ৈতলী রোড, সাবেক সোনালী ব্যাংক, ফরিদগঞ্জ, চাঁদপুর। এখানে পাবেন কসমেটিক সহ সকল ধরনের আইটেম। এক নজরে দেখিয়ে দেই পুরো দোকানের ভিউটি। দেখতে থাকুন, এই ছোট্ট ভিডিওটি হতে পারে আপনার জন্য সেরা ভিডিও। আরও পাবেন বাচ্চাদের জন্য প্যাম্পাস এবং সকল ধরনের প্যাম্পাসগুলো এখানে পেয়ে যাবেন। চলে আসুন আজই, অফার চলতেছে এই দোকানটিতে। চলে আসুন মাশাআল্লাহ শপিং মেলায়, গাজীপুর মধ্যবাজার, সাবেক সোনালী ব্যাংক, কড়ৈতলী রোড।
এই ধরনের অফারের ভিডিওগুলো দেখতে হলে এই দোকানটিতে ভিজিট করবেন এবং এই চ্যানেলটির সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।